আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে আসছি। তো ফতুল্লা হাটে এসে আজকে কিছু কবুতর দেখাবো, তো আমাদের সাথেই থাকুন বন্ধুরা। বিশেষ করে আমার কিছু কালেকশন আনছি নতুন, তো আপনারা এক এক করে আমাদের কালেকশনগুলো দেখাই, আমার সাথেই থাকুন। বন্ধুরা, চমৎকার এক জোড়া সবজি গিরিবাজ কবুতর। যারা হাই ফ্লায়ার সবজি কবুতর নিতে চান তারা আমার কাছ থেকে এরকম সবজি জোড়াটা নিতে পারেন। এটা রানিং পেয়ার, এই যে একটা বেবি আছে সাথে। তো বন্ধুরা, এই হাই ফ্লায়ার জোড়াটা যদি নিতে চান মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। আর যদি বন্ধুরা দামাদামি করেন তাহলে তিন হাজার টাকা, দামাদামি ছাড়া যদি কেউ নেন একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। এই রানিং পেয়ারটা দেখতেই পারছেন, একদম রানিং পেয়ার, মাদি আবার ডিম পারবে। তো বন্ধুরা, যদি এই টাইপের জোড়া নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, যারা এরকম সবুজ গলা দেখতেই পারছেন, এরকম সবুজ গলা, জিরা গলা, বাগা, নাপ্তা স্টাইলের গিরিবাজ কবুতর নিতে চান হুম তারা আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখতেই পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল কবুতর, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আবার আসবেন বড় ভাই। এই যে একটা জোড়া, হ্যাঁ, সবুজ গলা, পিওর সবুজ গলা দেখতেই পারছেন। যদি লাগে বললেন, ঠিক আছে, এই জোড়াটাও দিয়ে দেবো না। হ্যাঁ বন্ধুরা, যারা বাজিগর পাখি নিতে চান আমার কাছ থেকে এরকম জোড়ায় জোড়ায় বিভিন্ন কালারের এরকম বাজিগর পাখি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। বা শুধু বাজিগরই না, এখানে কাকাতুয়া আছে, কোকাটেল আছে, তারপরে তারপরে লাভবাট আছে, হ্যাঁ, এরকম জোড়ায় জোড়ায় দেখতেই পারছেন। হ্যাঁ, বিভিন্ন জাতের পাখি আছে, ইনশাল্লাহ দিতে পারবো। টিয়া পাখি, ময়না পাখি, হ্যাঁ, তারপরে এই যে ঘুঘু পাখি আছে, দেখতেই পারছেন, এই যে ঘুঘু পাখি আছে। যারা আপনারা ঘুঘু পাখিও নিতে চান জোড়ায় জোড়ায় নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি করি। যদি আপনাদের এই ধরনের পাখি কোনো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট করে আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমি ট্যাম করা পাখিও দিই, তো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, যদি লাগে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সাথে সারা নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি করি।
বন্ধুরা, আজকে আমার খামারের ভিডিও দেখাবো প্রথমেই। তো বন্ধুরা, আজকে এখানে দেখতেছেন কিছু কোয়েল পাখি। তো বন্ধুরা, যারা এরকম কোয়েল পাখি, ডিমের রানিং কোয়েল পাখি নিতে চান এবং বাচ্চা নিতে চান, হ্যাঁ, জিরো থেকে বড় কোয়েল পাখি নিতে চান, তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তো বন্ধুরা শুধু কোয়েল পাখি নয়, আমার কাছ থেকে পেয়ে যাবেন কোয়েল পাখি, কবুতর, দেশি মুরগি, টাইগার মুরগি, হ্যাঁ, বাজিগর পাখি, টিয়া পাখি, ময়না পাখি, হ্যাঁ, সব ইত্যাদি সব রকমের ইনশাল্লাহ ই পাবেন। এবং বন্ধুরা আমি জালি ব্যাগেরও ব্যবসা দিচ্ছি নতুন, আমার নিজের একটা জালি ব্যাগের কারখানা আছে। তো আপনারা যদি এগুলোও নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা যারা আমার কাছ থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম পাইকারি দামে সারা বাংলাদেশ ডেলিভারি দিই। তো বন্ধুরা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে।
বন্ধুরা চমৎকার এক জোড়া পাঙ্খি কবুতর দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার বিগ সাইজের জোড়া। এই যে জোড়া পেয়ার, যারা এই টাইপের জোড়া নিতে চান মাত্র তিন হাজার টাকা হলে এই পাঙ্খি জোড়া নিতে পারবেন। লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে মাত্র একটা মাদি ছাড়লো, পিছনেরটা নর, দুইটা মাদি। যদি আপনারা এরকম রানিং মাদিও নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সিঙ্গেল মাদি জোড়া যারা যেভাবে চান ইনশাল্লাহ দিতে পারবো, সারা বাংলাদেশ ডেলিভারি। লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা চমৎকার এক জোড়া সাপচিলা স্টাইলের বাগা, যারা এই ব্ল্যাকের ব্ল্যাক বাগা নিতে চান, হ্যাঁ কালো বাগা, ডিপ বাগা যে যে নামে চিনেন বা সাপচিলা বলেন, যদি এই পেয়ারটা নিতে চান মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ, এটার বাচ্চা সিলভার বাচ্চা বেরোয়, আপনারা নিয়ে ট্রাই করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট সিলভার বাচ্চা বেরোবে। আপনারা যদি নিতে চান এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা হলে এই এই কালো বাঘা জোড়াটা নিতে পারবেন। টাকা পয়সা কি আজকে আছে কালকা নাই, দেখেন কি মাল, টাকা হইলে এই মাল পাওয়া যেত না মামা। দেখছেন মামা কি মাল দিলাম, ঠিক আছে। রানিং কবুতর চড়া দিয়ে দিল, এই যে নর মাদিরে চড়া দিল মাত্র। যদি আপনাদের লাগে মাত্র মাত্র মামা তিন হাজার টাকা হইলে লয়ে যেতে পারবেন এই জোড়া। কোনো ভাই ব্রাদার থাকলে অবশ্যই অনলাইনে নক করবেন। ভাই দুই জোড়া কবুতর দেখতেছেন, হ্যাঁ এই দুই জোড়া আপনি লেগে রাখলাম। স্যার নিচে একটা সবুজ গলা, ঠিক আছে, পাগলা সবুজ গলা, আর উপরে হইলো এই যে পাগলা, হ্যাঁ লালু পাগলা, এর নাম হইলো লালু পাগলা রাখছি বুঝছেন। উপরেরটার নাম রাখছি লালু পাগলা, আর নিচেরটার নাম রাখছি হইলো পাগলা। হুম, বুঝছেন কেন পাগলায়? নিচেরটাও পাগলা জোড়া, উপরেরটাও পাগলা জোড়া ভাই, যেটা আপনার পছন্দ হয় বুঝছেন।
বন্ধুরা যারা কবুতরের বাচ্চা ট্যাম করাতে চান, এই যে এরকম বাচ্চা ট্যাম করাতে চান আপনারা, তারা এই এই সিস্টেমটা মানে শিখে রাখতে পারেন, ঠিক আছে? এই যে আমি এরকম বাচ্চা যে কোনো কাছ থেকে, যেখান থেকে আপনি পারেন ওইখান থেকে কালেক্ট করবেন এরকম একটা বাচ্চা, হুম, শরীরে মাত্র লোম উঠতেছে, হ্যাঁ, এই বাচ্চাটাকে আপনি কি করবেন, এরকম একটা বাটিতে, এই যে এরকম একটা বাটিতে, যে কোনো একটা বাটিতে আপনি কি করবেন, এই যে ব্রয়লার ফিড, হুম, আমি ব্রয়লার ফিড এগুলা পানি দিয়ে পানিতে ভিজিয়েছি। তো পানিতে ভিজিয়ে আমি এগুলা কি করলাম, হ্যাঁ, আটার মতো, হ্যাঁ, ছোট করে আটার মতো, হ্যাঁ, আটার মতো গুলিয়ে তারপরে এরকম ছোট ছোট মার্বেলের মতো ছোট ছোট, হুম, মার্বেল আকার করলাম। যত ছোট ছোট মার্বেল পারেন করবেন, মানে ওর খাওয়ানোর মতো। যে এইভাবে আপনি মুখটাকে হা করে এই যে এইভাবে দিয়ে দিবেন। এইভাবে এই যে ব্রয়লার স্টার্টারটা আপনি ভিজিয়ে, হ্যাঁ, এরকম মার্বেল করে করে এভাবে খাওয়াবেন। তো ইনশাল্লাহ আপনারা দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনার বাচ্চা বড় হয়ে যাবে। হুম, দেখা গেছে আপনার কবুতরের বাচ্চা আপনার দেখা গেছে বড় হওয়ার পরে সে কিন্তু আপনাকে ভাববে সে আপনি ওর গার্জেন, ঠিক আছে? এই বাচ্চা আপনার হুম ভবিষ্যৎ আছে, এই বাচ্চা দিয়ে আপনার ভবিষ্যৎ আছে, সে কিন্তু আপনার পিছু ছাড়বে না, ঠিক আছে? সে আপনাকে নিজের মতো বাবা মার মতো ভাববে, হ্যাঁ, ওর বাবা মা আপনি ওই ভাববে এটাই। তো আপনারা যদি যারা কবুতর পালার শখ, আমরা জানি যে কবুতরের খুব শখ, যে একটা অনেকে বলেন যে কবুতর আমি ডাকলে আমার কাছে উইরা এসে বসবে, হুম, কবুতরের যে একটা প্রাপ্তি, অনেকে এই প্রাপ্তিটা চান কিন্তু আপনাদের হয় না। আপনারা যদি এই জিনিসটা ট্রাই করেন ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিতে দিয়ে বলতে পারি, হুম, আপনি হান্ড্রেড পারসেন্ট না নাইনটি নাইন পারসেন্ট আপনার দেখা গেছে এটা এটা করা সম্ভব, যে একটা বাচ্চা আপনার শিকারি করা সম্ভব। হুম, একটা বাচ্চা কবুতর থেকে আপনি এভাবে যখন তাকে বড় করবেন, হুম, সে কিন্তু আপনি আপনি যেভাবে ওকে চালাবেন সে ওইভাবেই চলবে। হুম, এরকম একটা বাচ্চা কিনে কিনে না যে যে কোনো কান থেকে একটা কালেক্ট কইরা এরকম ছোট একটা বাচ্চা, হুম, আপনি কালেক্ট কইরা এইভাবে আপনি যদি নিজে খাওয়া খাওয়ান, পানি খাওয়ান, তারপরে খাবার খাওয়ান। হুম, পানিটা আমি কীভাবে খাওয়াই দেখেন, এই যে পানিটা, এই যে একটা সিরিজ, হ্যাঁ, সিরিজের মধ্যে একটা পাইপ আছে, ঠিক আছে? এই যে এই সিরিজের পাইপ ভরে, সিরিজের মধ্যে পাইপ ভরে এখন আমি এই যে পানি দেব। এই যে দেখেন আমি দুই তিন
দুই তিন লেয়ার খাওয়া খাওয়ার পরে কবুতরের এই যে বেবিটা এই যে পানি দিয়ে দিলাম। যখন বুঝবেন ওর গলায় ঠেকছে, তখন আপনি এরকম সিরিজ দিয়ে হ্যাঁ তাকে পানি খাওয়িয়ে দিবেন। এইভাবে ইনশাল্লাহ এক সপ্তাহ আপনি দিনে তিন দিন করে কোর্স করান, তিন দিন খাওয়াবেন, মানে দিন দিনে তিনবার, হুম দিনে তিনবার করে এইভাবে খাওয়াবেন। আশা করি ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আপনি এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ কবুতর অনেক হ্যাঁ হেলদি হয়ে যাবে। আপনার ওই কবুতরের বেবিটা তার বাবা মার কাছ থেকে ভালো খাবার পাচ্ছে সে, এখানে ভিটামিন ক্যালসিয়াম সব ভালো ভালো জিনিস পাচ্ছে। তারপরে দেন তারপরে আপনি এই বেবিটাকে আস্তে আস্তে দানাদার খাবার দেওয়ার চেষ্টা করবেন। যখন ওর নিজে নিজে খেতে চাইবে তখন আপনি দানাদার খাবার দেওয়ার দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তো এটা আবার বেশি দিবেন না বন্ধুরা, যখন সে বড় হয়ে যাবে আপনার কাছে খাবার চাইবে তখন আপনি দানাদার গম, হ্যাঁ বিভিন্ন মিক্সচার আছে, ওই মিক্সচারটা আপনি হ্যাঁ স্টার্ট করবেন, ঠিক আছে? এই যে বেবিটাকে মিক্সচারটা স্টার্ট করবেন তখন যখন সে পাখা উঠে যাবে ফুললি, সে উড়ার মতো একটা ক্যাপাসিটি হয়েছে, হুম এবং কি সে নিজে নিজে খাওয়ার জন্য চেষ্টা করতেছে, তখন আপনারা হুম এই দানাদার খাওয়া খাবারটা দিবেন। তার আগ পর্যন্ত যখন যতদিন না পর্যন্ত সে নিজে খাচ্ছে পর্যন্ত আপনি এইভাবে চালিয়ে যাবেন।
বন্ধুরা, তো আজকের জন্য এই ভিডিওটা শেষ করলাম। তো বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা, এই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।